হ্যালো গাইস, আজকে আমার জন্মদিন। আমার জন্মদিন উপলক্ষে আমার মা পোলাও, গরুর মাংসের, মুরগির মাংসের রোস্ট এবং ডিম ভুনা, সালাদ বানিয়েছেন এবং একটু পরেই মিষ্টি, দই এবং কেক আসবে। যেমন কি বলেছিলাম, একটু পরে কেক, যেটা কি চকলেট অ্যান্ড রেড ভেলভেট এবং এটার উপর একটা ডিজাইন আছে আনারসের, সাথে আছে মিষ্টি। এই যে মিষ্টি, সাথে দই, যা বলেছিলাম। দেখুন গাইস, কত সুন্দর কেক।